আর খেজুর গাছ, আপনার খেজুর গাছের প্রসেসিং শেষ করছি দেখেন। এই এটা হচ্ছে যে আপনার খেজুর গাছ, খেজুর গাছের প্রসেসিং শেষ করছি দেখছেন। আপনার পিঁপড়া অলরেডি চলে আসছে, এইগুলো পিঁপড়া দেখতেছেন, মিষ্টি তো সেই জন্য এই এই বছরে প্রথম এই এটা হচ্ছে। এটা এভাবে কিছুদিন রাখার পর আপনার
দেখি কাঁটা আছে চোখে।
এই একটা দেখছেন অলরেডি পিঁপড়া চলে এসছে গাছে, এই অলরেডি পিঁপড়া চলে এসছে গাছে দেখছেন। এই এটা হচ্ছে যে আপনার এই বছরের খেজুর গাছ নতুনভাবে প্রসেসিং করছে রসের জন্য আর কি। এই পাশে দেখেন একসাথে চারটে আছে। এই এটা হচ্ছে যে আপনার এই একটা দেখেন, তারপরে ফিচ্ছি একটা, এই একদম ছোট গাছ এই একটা, তারপর হচ্ছে এই একটা, এই এটা দেখছেন পিঁপড়া কেমন করে, মনে হচ্ছে যেন গাছের রস আছে দেখছেন, দেখছেন দেখছেন এই সামনেরটাতে আরো বেশি। তো আপনার এগুলা এটা মনে হচ্ছে যে নতুন, এবছর নতুন গাছের খেজুরের জন্য, খেজুর গাছের রসের জন্য প্রসেসিং করছে আর কি। তো এখানে একসাথে কয়েকটা গাছ দেখলাম এটা আর কি। তো এখানে প্রচুর গাছ আছে দেখলাম। এটা হচ্ছে আপনার ডিসি পার্কের এরিয়া আর কি, এরিয়ার ভিতরে। তো অনেক ভালো লাগলো আর কি, রস পাওয়া যাবে আরো কিছুদিন পর। এই হলো অবস্থা আপনার।